প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দুদের জানাই নমস্কার ও আদাব। আজকে আমি চলে এলাম আধ্যাত্মিক এক তান্ত্রিক কবিরাজ, বনাজি কবিরাজ, তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু একজন ভয়ানক তান্ত্রিক কবিরাজ, বংশগত কবিরাজ। আপনারা দেখতে পাচ্ছেন ওনার অনেক ধরনের লাইসেন্স পত্র আছে। উনি কিন্তু একজন ইন্ডিয়ার লাইসেন্স পত্র কবিরাজ। সরাসরি ত্রিপুরাতে চলে আসে, অনেক অসাধ্য সাধ্যে কাজকে সাধ্য করে। আপনারা সরাসরি দেখতে পারবেন এই সাক্ষাৎকারের মাধ্যমে। আমি ওনার সাথে কিছু কথা বলি। নমস্কার গুরুজি,
নমস্কার, নমস্কার আদাব।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি, ভগবানের আশীর্বাদ।
জি, আমি তো অনেক দূর থেকে আপনার অনেক সাক্ষাৎকার নিয়েছি। এই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে, তাই ওনারাই কমেন্টে বলছে গুরুজির আরেকটা সাক্ষাৎকার নেন আপনারা। তাই আমি আরেক দূর থেকে চলে এলাম আপনার একটা সাক্ষাৎকার নিতে। এই যে আমি দেখতেছি অনেক জিনিসপত্র, কিতাব আতাব, এই যে কিতাব আতাব নিয়ে বসে আছেন, আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি আমি একটা কাজে আছি। পিয়া, পিয়া আর ছেলেটার নাম সুলতান।
জি জি,
পিয়া সুলতানের নামে বাধ্য করে দেবো, পিয়া সারা জীবন বাধ্য হয়ে যাবে।
সারা জীবনের জন্য।
ছেলেটার নাম হয়েছে সুলতান, মেয়েটা হয়েছে পিয়া।
জি জি, আপনি কাজগুলো করে থাকেন কিসের মারিফতে কাজ করে থাকেন?
ঢাকা, মেয়েটার বাড়ি হয়েছে ঢাকা, পিয়া।
জি
আমি কাজ করি, এটা কালীর মারিপথে কাজ করতেছি, কালীর মারিপথে কাজ করি আমি। এটা
জি, তাহলে এখন কি আপনার কাজটা সরাসরি দেখতে পারবো আপনার?
দেখতে পারবেন, আপনি ভয় পাবেন না, দর্শক শ্রোতাও দেখতে পারবেন না।
আমারও তো কোনো ক্ষতি হবে না?
এই আসনটা বন্ধ করা, বন্ধ করা। এই কবুতরের গলায় তাবিজ বাঁধবো, পিয়া বাধ্য হয়ে যাবে সুলতানের প্রতি। দেখেন, মা কালী, রক্ষা কালী, দেবতা কালী, সুশান কালী, কালী কালী, নমো নমো শান্তি, নমো নমো শান্তি।
আচ্ছা তো ঠিক আছে, আপনি একটু কাজটা শুরু করেন। দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু হাজির করছে।
মা কালী, রক্ষা কালী, দেবতা কালী, সুশান কালী, পিয়া বাধ্য হয়ে যা সুলতানের প্রতি, পিয়া বাধ্য হয়ে যা।
দেখুন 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 দেখুন, অলরেডি কিন্তু একটা আগুন চলে এলো।
কবুতরের গলায় তাবিজ সাইডে দেবো, পিয়া বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা,
কালা জাদু, একবার কালা জাদু করলি, এই কাজ করে দিলাম আমি 4 ঘন্টার ভিতরে, 4 ঘন্টার ভিতরে পিয়া বাধ্য হয়ে যাবে সুলতানের প্রতি, 4 ঘন্টার ভিতরে।
দেখুন 4 ঘন্টা, 4 ঘন্টার ভিতরে। জি, আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
আমি কাজ করি প্রেম ভালোবাসা, ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিজ সন্তান, কপিল দেওয়ার তোরা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা তোরা, ইত্যাদি ইত্যাদি, বাদ মারা, আরো ইত্যাদি ইত্যাদি কাজ করি আমি।
জি জি, আপনি যে কাজগুলো করে থাকেন কি 100% গ্যারান্টি সহকারে?
আমি 100% গ্যারান্টি সহকারে। আমার ডকুমেন্ট আছে, আমার বাবা ছিল কবিরাজ, দাদা ছিল কবিরাজ, কবিরাজ আমার পেশা না, মানুষের উপকার করাটাই পেশা। এই ভুয়া কবিরাজ থেকে সাবধান, তাদের পিঠ দেয়ালে ঠিক আছে।
জি জি,
জীবনে লাস্ট কবিরাজি, শেষ কবিরাজি সুনীল ঠাকুরের কাজ করে।
তা আপনার সাথে মানুষে কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার মোবাইল নাম্বার,
জি দর্শক বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটা হচ্ছে 01301376770। আমি আবারও বলে দিতেছি 01301376770। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি আপনার আসতেও পারে ওনার। আপনার ঠিকানাটা জানি গুরুজি কোন জায়গা?
Radhanagar Gowainghat, Radhanagar Gowainghat, Sylhet district, Sylhet district.
জি জি জি, সিলেট বিভাগে গোয়াইনঘাট রাধানগরে, চাইলে সরাসরি আসতে পারেন। আর যারা ঘরে জায়গা থেকে কাজ করাতে চান, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করতে চান।
সরাসরি আসতে পারবেন।
দর্শকদের উসুলাতে আপনার কোনো কথা আছে?
দর্শকদের একটা করে ভুয়া কবিরাজ থেকে সাবধান, প্রতারণা থেকে সাবধান। জীবনে লাস্ট কবিরাজি, শেষ কবিরাজি সুনীল ঠাকুরের দিয়ে একটা কাজ করাবেন।
জি
জীবনে অনেক জায়গায় টাকা পয়সা ভাঙবেন, শেষ কবিরাজি।
জি দর্শক বন্ধুরা দেখতে পারছেন ওনার লাইসেন্স পত্র। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নমস্কার, নমস্কার।
নমস্কার।